এটা যদি হয় না, অনন্য মামুন বাংলায় ইতিহাস সৃষ্টি করবে, বাংলাদেশে বাংলাদেশি সিনেমায় ইতিহাস গড়বে অনন্য মামুন। এই এই কথাটার যদি সত্য হয় ভাই, আমিও এখনও মনে হচ্ছে আমি ঘুরে আছি, স্বপ্নের মধ্যে আছি। এটা আমি কি দেখলাম, এটা আমি কি শুনলাম ভাই, কি শুনলাম ভাই, বিশ্বাসই হচ্ছে না আমার, বিশ্বাসই হচ্ছে না। হ্যালো ফ্রেন্ড, আমি Satu Bachar। এই ভিডিওতে কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা, যে সিনেমার ডিরেক্টর হচ্ছে অনন্য মামুন, নট দরদ। কিন্তু দরদের পরে দরদের পরে অনন্য মামুন এবং শাকিব খান আবার জুটি বাঁধতে চলেছে। এই সিনেমার শুটিং জুন জুলাই থেকে শুরু হবে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার এই ভিডিওটা করার মূল বিষয় হচ্ছে এই সিনেমার বাজেট। ভাই আমার না এখনও বিশ্বাস হচ্ছে না একটা বাংলা সিনেমার বাজেট ভাই এত হতে পারে। তোমাদের কি মনে হয়, মানে রিসেন্ট টাইমে রিসেন্ট টাইমে একটা বাংলা সিনেমার বাজেট কত হতে পারে? দশ কোটি। দরদ সিনেমার বাজেট তো দশ কোটি জানা গিয়েছে। শাকিব খানের উদাহরণে দিচ্ছি, শাকিব খান বাংলাদেশের অনলি ওয়ান নাম্বার ওয়ান, এক নম্বর সুপারস্টার, এর উপরে কোনো সুপারস্টার বাংলাদেশে নেই। তা শাকিব খানের সিনেমার বাজেটই সব থেকে বেশি থাকবে। তা শাকিব খানের ওই দরদ সিনেমার বাজেট হচ্ছে দশ কোটি টাকা। তা রিসেন্ট টাইমে একটা বাংলা সিনেমার বাজেট কত কত ধর তোমাদের কি মনে হয় কত হতে পারে? দশ কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি। কুড়ি কোটি টাকাই ধরলাম ভাই, দরদ সিনেমার বাজেট যদি দশ কোটি হয় তাহলে কুড়ি কোটি টাকায় কোন লেভেলের সিনেমা তৈরি হবে ভাবতে পারছো? আর সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে অনন্য মামুন যেটা চিন্তাধারা করছে না, শুনলে ভাই ছিটকে যাবে, পাগল হয়ে যাবে। তা শাকিব খান এবং অনন্য মামুনের নেক্সট যে সিনেমা দুই হাজার চব্বিশে আসতে চলেছে, ওই সিনেমার বাজেট, হ্যাঁ ওই সিনেমার বাজেট ভাই চল্লিশ কোটি টাকা হতে চলেছে ভাই। Can you imagine, চল্লিশ কোটি টাকা। আমার না এখনো বিশ্বাস হচ্ছে না ভাই, সত্যি বলতে আমার এখনো বিশ্বাস হচ্ছে না ভাই। বাংলা সিনেমার বাজেট ভাই চল্লিশ কোটি টাকা, ভাব ভাবা যায়? অসম্ভব ব্যাপার ভাই। বাংলা সিনেমায় চল্লিশ কোটি টাকা দিয়ে সিনেমা করা মানে মারাত্মক বড় রিস্ক, আর সেই রিস্কই নিচ্ছে ভাই অনন্য মামুন। এখন ভাই আমি আমি কিন্তু এই মানে এই যে যে তোমাদের আপডেটটা দিলাম যে মানে অনন্য মামুনের শাকিব খানের সঙ্গে যে সিনেমাটা জুটি বাঁধতে চলেছে সেই সিনেমার বাজেট চল্লিশ কোটি টাকা, এটাই ভাই আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি তোমাদেরকে দিতে পারছি না। এটা কিন্তু আমি বড় বড় নিউজ পেপার থেকে, বড় বড় মানে কি বলবো ফ্যান শাকিব খানের গ্রুপ থেকে পেয়েছি। বাট তারা বলছে, এই বড় বড় গ্রুপ ফেসবুক পেজ এরা বলছে অনন্য মামুন নাকি জানিয়েছে এই আপডেটটা।
যে দরদ মানে দরদ বলি কেন, মানে নেক্সটে শাকিব খানের সঙ্গে যে সিনেমাটা আসছে সেই সিনেমার বাজেট চল্লিশ কোটি টাকা, এটা নাকি অনন্য মামুন নিজেই বলেছে, মানে সেই পেজগুলো বলছে। বাট আমি কিন্তু অনন্য মামুন কোনো ভিডিও বার্তা বা কোনো পোস্টের মাধ্যমে জানিয়েছি এরকম কোনো কিন্তু অনন্য মামুনের কাছ থেকে আমি কোনো আপডেট পাইনি, আমি দেখিনি, দিতে পারে, বাট আমি কিন্তু আমি সেটা জানি না। তোমরা তোমরা যদি এরকম কোনো আপডেট পেয়ে থাকো যে অনন্য মামুন নিজেই এই কথাটা বলেছে, প্লিজ কমেন্টে জানিও। তাই আমি শিওরিটি দিতে পারছি না, আমার ভাই আমার তো ভাই বিশ্বাসই হচ্ছে না। বিশ্বাস করে কিন্তু এত বড় বড় পেজ থেকে জানিয়েছে, এত বড় বড় ফ্যান ক্লাব থেকে জানিয়েছে, মনে মনে ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তা এই সিনেমাটা সম্পর্কে কিন্তু আরও অনেকগুলো আপডেট উঠে এসেছে, ঠিক আছে? তা এই সিনেমাটা পুরোপুরি একটা অ্যাকশন ধর্মী সিনেমা হবে এবং সাউথের অধিকাংশ আর্টিস্ট কাজ করবে, সাউথের অ্যাকশন ডিরেক্টর থাকবে, মানে নাইনটি পার্সেন্টই সাউথকে তোমরা দেখতে পারবে এবং বলিউডের নায়িকা থাকবে। মানে তোমরা দরদকে দরদে যা যা থাকতে চলেছে তার ডাবলের ডাবলের ধামাকা থাকতে চলেছে শাকিব খানের নেক্সট সিনেমা। তা শাকিব খানের এবার দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে কিন্তু মোট পাঁচটা সিনেমা ভাই আসতে চলেছে, পাঁচটা। প্রথমে দরদ, রাজকুমার, তুফান, তারপর বাংলাদেশের একটা নাটকের ডিরেক্টর, ডিরেক্টরটার নাম মনে আসছে না, তার সঙ্গে জুটি বাঁধবে শোনা যাচ্ছে, বাট এখনও সিওরিটি নেই, মানে তোমরা মিডিলে রাখো। আর অনন্য মামুনের সঙ্গে তো একেবারে কনফার্ম যে সিনেমা হবেই হবেই। অনন্য মামুন লোকেশান দেখছে এবং আমাদের শান্তিনিকেতনে এসে কলকাতায় এসে স্ক্রিপ্ট রেডি করছে, মানে এখন ভাই প্রস্তুতি নিচ্ছে আর কি, ঠিক আছে? এই আপডেটগুলোই জানা গিয়েছে। মানে শাকিব খানের মোট তাহলে দুই হাজার চব্বিশে পাঁচখানা সিনেমা আসবে। আর সেটা বড় কথা না ভাই, সেটা বড় কথা না, পাঁচটা সিনেমা আসবে এটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি বলতো, আমার না ভাই বিশ্বাস হচ্ছে না, এখনও বিশ্বাস হচ্ছে না যে হচ্ছে না শাকিব খানের এই সিনেমাটা, এখন তো সিনেমার নাম ঘোষণা হয় নাই, তাই এই সিনেমাটা চল্লিশ কোটি টাকা বাজেট হবে ভাই, বিশ্বাস করে বিশ্বাস করতে পারছি না ভাই। মানে যেখানে দরদের বাজেট ভাই ভাবতে পারছো দশ কোটি টাকায়, তাই এই বাজেটে এরকম হাইপ, তাহলে যদি পঞ্চাশ কোটি টাকার বাজেটের সিনেমা তৈরি করে তাহলে কোন লেভেলের হাইপ তৈরি করা কি কি থাকবে ভাবতে পারছো তোমরা? শুধু ইমাজিনটা করো। তা আমার এই বিষয়টা নিয়ে এখনও জল ঘোলা আছে, তোমরা যদি কনফার্ম কোনো আপডেট পেয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও যে হ্যাঁ ভাই এই আপডেটটা সত্য, কোনো মিথ্যা না, অনন্য মামুন নিজেই জানিয়েছে, প্লিজ জানিও। আর ভিডিওটা বেশি বড় করবো না, এরকম ভালো ভালো আপডেট পেতে হলে কিন্তু ভাই আমার চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে ভাই, কারণ তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে ভাই পরবর্তী কোনো ভিডিওতে, ঠিক আছে? টাটা।